হ্যাঁ, আলহামদুলিল্লাহ। সত্যি প্রশংসার একমাত্র মালিককে আল্লাহ, তার কাছেই যেতে হবে, যাব না বলা যাবে না। আমার সময় মতো আমি যাব, এ সুযোগ কাউকে দেয় নাই আর আমাকে দেবে না। দেবে যদি বলেন না। তার কাছে যাওয়ার পরে লাঠি বল, পাটি বল, দল বল, বিদ্যে বল, বুদ্ধি বল, অর্থ বল, জনবল, মনোবল, বুকের বল, কোমরের বল, দেশের বল, দশের বল, তোমার বল, আমার বল, এদের বল, ওদের বল। কবর বলছে গোসল করে আমাদের পায়ে শুবি চল, শুলে বুঝতে পারবি সব বেকল। অর্থের গরম, ডিগ্রির গরম, রূপের গরম, যৌবনের গরম, বাপের গরম, বেটার গরম, লাঠির গরম, পাটির গরম, নেতার গরম, নীতির গরম, দিল্লিতে দাদার গরম, কলকাতায় এলে দিদির গরম, বাঁশতলায় গেলে ফুল নরম। এই সব গরমকে যিনি নরম করতে পারেন তিনি কে? জোরে বলেন তিনি কে? তাহলে বোঝা গেল কবর কোনো গরমে ভয় করে না, কোনো দল দেখে ভয় করে করে। এটা প্রথম শুনলাম না আগে শুনেছি? আগেও শুনেছেন, শোনেন নাই? হ্যাঁ না বলেন, শুনেছেন না বুঝেছেন? শুনেছেন, বুঝেছেন? বোঝেন নাই। এটা যদি বুঝতেন তাহলে কবর জিয়ারত করতে একা যেতেন, লোক ডাকতেন না। হ্যাঁ, কবর কোনো দল দেখে ভয় খায় না, তো গোটা পাড়ার লোককে কি করতে ডেকে নিয়ে গেলি? কেন এতগুলো লোক গেলে কি কবরের ফেরেশতা উঠে পালাবে? তো কি করতে নিয়ে গেলি? কবর কোনো দল দেখে ভয় খায় না, আর ভুল করে যেন পাড়ার লোক ডেকে নিয়ে যায় না। কবরে গেলে একা যাবেন, একা। আপনি গিয়ে করবেন আপনার মায়ের সঙ্গে দেখা, আপনার আব্বার সঙ্গে দেখা। আসসালামু আলাইকুম আব্বা, ঘুমাচ্ছেন? কতদিন তোমাকে দেখি নাই, কতদিন তোমাকে আব্বা বলে সাড়া পাই নাই, আজ এসেছি আব্বা। পায়ের কাছে হাতটা রেখে বলো, আব্বা জীবনে পা টিপি নাই, আজ বুঝতে পারছি তোমার পা কত দামি, কিন্তু পা নেই তাই মাটিতে হাতটা রেখেছি। যখন বাপের কবরের কাছে বসে এরকম কথা একা একা বলবেন, পাষণ্ড পাথর হলেও চোখ দুটো নরম হতে বাধ্য হবে। ওই সময়তে হাত দুটো ধুলো লাগবে, উপরে তুলে খালি বলবেন রাব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা। আল্লাহ পাক বলে ফেরেশতা কে কার কাছে এসেছে? বলে রব্বুল আলামিন বাচ্চা বাপের কবরের কাছে এসেছে, আজ দুঃখে বাপের জন্য কাঁদে। কি শোনায় কি? বলে যেটা আপনি বলেছেন সেটা শোনাচ্ছে। কি? রাব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা। আমার বাবাজিরা, আল্লাহ পাক বলে ফেরেশতা আমার বান্দা যখন আমার কথা শোনায় তখন আমার খুব লজ্জা পায়। বলে কিরকম? বলছে আল্লাহ পাক শোনাচ্ছেন, ফেরেশতা ও শুনিয়েছে যে শিশুকালে যত অপরাধ করেছি আব্বা ক্ষমা করেছে, আজ অপরাধ যত হয়ে গেছে আল্লাহ তুমি ক্ষমা করো। পরওয়ারদিগার আলম, শুনেছি তুমি নাকি বাপের থেকে সত্তর গুণ বেশি ভালোবাসো, তাই বাপ যখন ক্ষমা করেছে তুমি ক্ষমা করে দাও। বাচ্চা যখন কাঁদে বাপের রুহটা তখন ছটফট ছটফট করে, আল্লাহর কাছে বলে আল্লাহ ছেড়ে দাও। আল্লাহ পাক শুনছে ফেরেশতা, বাপ যে নারাজ ছিল ভুলে গেছে, বললে হ্যাঁ। কি শুনে? বলে আব্বা শুনে, আব্বা শুনে। ও যখন একবার আব্বা বলে ডেকেছে না, বাপ খুশি হয়ে গেছে, বিগত জীবনের ভুল ভুলে গেছে। রাব্বে জুল জালাল বলে, রাব্বে জুল জালাল বলে, ও আব্বা ডাক শুনে বাপ খুশি হয়েছে, আল্লাহ শুনে আমি রব খুশি হয়েছি। ওর বাপ খুশি হওয়ার আগে আমি খুশি হয়েছি, তাই ওর বাপ রাজি হওয়ার আগে আমি রাজি হয়েছি। ওর জীবনের গুনাহ ক্ষমা করে দিলাম, বাপের কবরটাও জান্নাতের বাগান বানিয়ে দিলাম। আমি সুবহানাল্লাহ বলতে বললুম, এতক্ষণ তো জার্জিস ভাই কথা বলছেন, জোরে বলুন সুবহানাল্লাহ, বললেন না? হ্যাঁ, আমি তো বলতেই বলি না, মাল বলছে সুবহানাল্লাহ, মানে বুঝে গেছে, এতক্ষণে বুঝেছে। আল্লাহ আপনাদের বোঝার তৌফিক দান করুক। বুঝে সুবহানাল্লাহ বললে খোদার কসম বলছি ফেরেশতা পর্যন্ত খুশ হবে, আর সে গিয়ে ধাক্কা দেবে। ওই বাবাজি, আমরা প্রতিবাদ করতে জানি, প্রতিরোধ করতে জানি? জানি জানি না। গাজায় মুসলমান মরছে, এখানে আন্দোলন চলছে, মারেগা মারেগা, প্রতিবাদ চলছে না? হ্যাঁ, কলকাতা ফাটিয়ে দিলে, রাইটার জামাত করে দিলে, করেছে না করি নাই? আমরাও দুঃখিত কিনা বলেন? হ্যাঁ না বলেন? প্রতিবাদ করতে জানি। একজন হাত তুলে বলেন যে যেদিন শুনেছি গাজার মুসলমানদের উপরে ফিলিস্তিনে অত্যাচার করছে, ওই দিন থেকে তাহাজ্জুদের নামাজে দুরাকাত নামাজ পড়ে আল্লাহকে বলেছে, আল্লাহ আমার ক্ষমতা কতটুকু, আমার শক্তি কতটুকু, আমি পারি বা কতটুকু, সে কত দূর, আমি কত দূর, আমি এত দূর থেকে সেখানে কি করতে পারি? ওগো পরওয়ারদিগার আলম, আমি যেতে পারছি না, তুমি একটু নামো না, একটু ওদের কাছে নামো না, দেখি বেঈমান কি করে ওদেরকে হারাতে পারে, মারতে পারে। এইটুকু মনে করে কেঁদেছি। এমন হাত তোলেন দশটা মানুষ দেখি। হয় কপাল। প্রতিবাদ তো করেছেন, প্রতিবাদ তো করেছেন, কিন্তু প্রতিরোধের ব্যবস্থা করেছেন? আপনার ক্ষমতায় কুলোয় নাই। আপনি ওই রবের কাছে কেন বললেন না? আপনার কান্নাটা হয়তো, আপনার কান্নাটা হয়তো আর সে গিয়ে ধাক্কা মারতো, আর সে আজিম খুশি হয়ে বলতো রব্বুল আলামিন আল্লাহ কাঁদে। বললে হ্যাঁ, বলে আল্লাহ বলছে যখন তো নে না। আপনার ওই ছোট্ট দোয়াটা, আপনার ওই ছোট্ট দোয়াটা রহমতের ঝর্ণা হয়ে গাজার উপরে ঝরত, আর বেঈমান পালিয়ে যেতে বাধ্য হতো। প্রতিবাদ তো অনেক চিল্লেছি, দুটো হাত তুলতে পারি নাই।
কি জি ভালোবাসি মুসলমানকে, ভালোবাসি মুসলমানকে। তো বলেন, যতদিন থেকে যুদ্ধের কথা শুনেছি কমপক্ষে সকালে উঠে একটা টাকা সাদকা করেছি। আল্লাহ রাসূল বলছেন সাদাকাতু তুরাদ্দুল বালা। কি জি হুজুর, কি জি হুজুর বলেন? আর সাদাকাতু তুরাদ্দুল বালা। আল্লাহর নবী বলেছেন সাদকা হলো বালা মুসিবত দূর করে। একটা টাকা এতিমের হাতে দিয়ে বলতে পারতেন, রব্বাল আলামিন, এখান থেকে গাজার মুসলমানের কাছে আমি কিচ্ছু পারতে পারলাম না, কিন্তু একটা টাকা সাদকা করলাম ওদের জন্য। আপনার এই একটা টাকা আরশে আজিম গিয়ে অ্যাটম বোম হয়ে বর্ষণ করত, আর ওখান থেকে ফিলিস্তিনের কলজে গুঁড়ো করে দিত। দিয়েছেন কোনোদিন? প্রতিবাদ করতে শিখেছেন না? মুসলমান বলে দাবি করতে তো শিখেছি, এখনো মুসলমান হতে শিখলাম। জোরে বলেন, জোরে বলেন, মুসলমান মুসলমান হতে শিখলাম না। আমার বাবাজিরা, আমার আল্লাহওয়ালা ভাইরা, জ্ঞানীজনরা, সুধী মানুষেরা, আমার সোনামণি মায়েরা বোনেরা, ভাবি মুসলমানের নমুনা কি, কি আছে তার নমুনা? আমি আগে যাচ্ছি, আপনারা শোনাচ্ছি, শোনাচ্ছিলাম, তিনি হলেন আল্লাহ। তার কাছে আপনি একা দোয়া চাইবেন, কাউকে নিয়ে যাবেন না, একা যাবেন। কজন যাবেন? জোরে বলেন, একা যাবেন। আল্লাহর নবী বলেছেন, আমি বলি নাই, হুজুর বলে নাই, এ হুজুর বলে নাই, পৃথিবীর কোনো মৌলবী মাওলানা ফকির বলে নাই, তো আল্লাহর নবী নিজে বলেছেন, ইজা মাতা ইবনা আদম ইনকাতা আমালাহু ইল্লা মিন সালাসা। যদি চলে যায় পৃথিবী থেকে আদমের বেটা, তো তাহলে শুনে রেখে দাও, আল্লাহ পাকের নবী শোনাচ্ছেন, সন্তান দোয়া করলে পিতার লাভ হবে। কে দোয়া করলে? সন্তান দোয়া করলে। আমরা তো দোয়া করি না, বরং দোয়া যে করে তার পাশে দাঁড়ায়ও না। এই বাবাজিরা, আমার আল্লাহওয়ালা ভাইরা, জ্ঞানীজনরা, সুধী মানুষরা, আদমের বেটাকে মানুষ তোমাকে আল্লাহ দুবার সম্মানের মালা পরিয়েছে, আর তৃতীয়বার সম্মানের মালা পরাবার জন্য অপেক্ষা করে বসে আছে। জানেন? জানেন না। জানেন? জানেন না। আল্লাহ তোমাকে দুবার সম্মানের মালা পরিয়েছেন, আর ফাইনাল মালা পরানোর জন্য অপেক্ষা করে বসে আছেন। তুই শুধু খালি মানুষ হয়ে ফিরে আয়, আমি পরাবো। তুই শুধু মানুষ হয়ে ফিরে আয়, আমি যদি বলেন পড়াবো। তার প্রথম মালা পড়াচ্ছেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম ওয়া হামালনাহু ফিল বাররি ওয়াল বাহর ওয়া রাযাকনাহুম মিনাত তাইয়্যিবাত ওয়া ফাদ্দালনাহুম আলা কাসীরিম মিম্মা খালাকনাহু তাফযীলা।
আদমের বেটা, আমি তোকে সম্মানিত করেছি, সম্মানের আসনে বসিয়েছি। তা আমি তোকে সম্মানের আসনে বসিয়েছি, তাই তোকে আমার ঘরের মেম্বারে বসতে দিয়েছি, তাই তোকে আমার ঘরের মেহমান বানিয়েছি। তোকে যদি আদমের বাচ্চা না করতাম তো আমার ঘরের মেম্বার তো দূরের কথা, ঘরের বারান্দায় উঠতে দিতাম? জোরে বলেন। কোনো সময় দেখেছেন যে মসজিদের বারান্দায় গরু উঠেছে? উঠতে দিয়েছে? দিয়েছে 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 না? আল্লাহ পাক শোনাচ্ছে, আমি আল্লাহ সম্মানের বস্তু, তোকে সম্মানই করেছি, তাই আমার ঘর পর্যন্ত আসার অনুমতি। জোরে বলেন। আর শোনাচ্ছেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন্নাস তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার ওয়া তু'মিনুনা বিল্লাহ। তোমাদেরকে আমি শ্রেষ্ঠত্ব দিয়েছি, শ্রেষ্ঠত্ব দিয়েছি। তোমাকে তোমাকেই আমি সম্মানের মালা আর একবার দিয়েছি উম্মতে মুহাম্মাদি করে। কথা বুঝেছেন না বুঝেন নাই? আর তৃতীয় মালাটা তোমাকে আমি জান্নাতের দরজায় পরাবো বলে অপেক্ষা করে আছি।